প্রকৃতির বুক জুড়ে বিস্তৃত এক অপূর্ব সৃষ্টি। রাঙামাটির পর্বত, নীল জলরাশি আর সবুজের মোহে মোড়া এক অনন্ত কাব্য। এ যেন প্রকৃতির হৃদয়ে খোদাই করা এক জীবন্ত কবিতা। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের গভীরে লুকিয়ে আছে এক বিস্ময়, যার নাম কাপ্তাই হ্রদ, যেখানে আকাশ ছোঁয়া পাহাড় আর পাহাড়ের নিচে নীল জলরাশি মিলেমিশে তৈরি করেছে প্রকৃতির এক স্বপ্নরাজ্য। কাপ্তাই শুধু একটি জায়গা নয়, এটি এক অনুভূতির নাম। এক এমন অনুভূতি যা তোমার হৃদয়ের ভেতর নীরবে ঢেউ তুলে যাবে, যেমন লেকের জলে হালকা বাতাসের ছোঁয়া। কিন্তু এই সৌন্দর্যের পেছনে আছে ইতিহাস, ত্যাগ আর সময়ের নির্মম অধ্যায়। হ্রদের চারপাশে পাহাড়, পাহাড়ের বুক জুড়ে গাছ, আর গাছের ডালে ডালে নাচে পাখিদের গান। এই মেলবন্ধনেই কাপ্তাই যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। এখানে তুমি শুধু দৃশ্য দেখবে না, তুমি শুনবে প্রকৃতির সুর, অনুভব করবে বাতাসের ছোঁয়া, আর বুঝবে, সৌন্দর্য মানে শুধু দেখা নয়, অনুভব করা। কাপ্তাইয়ের মানুষ এই লেকের সঙ্গে একাত্ম হয়ে বাঁচে। তাদের জীবন, তাদের গান, তাদের উৎসব, সবই এই হ্রদকে ঘিরে। ভোরে জেলেরা নৌকা নিয়ে বেরোয় মাছ ধরতে। কুয়াশার ভেতর থেকে ভেসে আসে বৈঠার ছন্দ, যেন লেক নিজেই গান গাইছে জীবনের তালে।
শিশুরা লেকের পাড়ে খেলে, নারীরা কলস নিয়ে পানি তোলে, আর পাহাড়ের ঢালে বসে বৃদ্ধরা গল্প করে। তাদের হাসির শব্দ মিশে যায় বাতাসে, আর সেই হাসিই হয়ে ওঠে কাপ্তাইয়ের স্পন্দন। এখানকার মানুষদের মধ্যে আছে এক সহজ, শান্ত ভালোবাসা। তারা জানে কষ্ট কী, হারানো কী, কিন্তু তারা জানে আবার শুরু করাও সম্ভব। যে গ্রাম একদিন হারিয়ে গিয়েছিল জলের নিচে, তার গল্প আজও বাতাসে ভেসে বেড়ায়। কাপ্তাইয়ের ঢেউয়ের শব্দে যেন শোনা যায় তাদের গান, তাদের স্বপ্ন, তাদের আশা। যখন বিকেলের আলো পড়ে হ্রদের জলে, লাল আভায় রাঙিয়ে তোলে পুরো উপত্যকা, তখন মনে হয় যেন পৃথিবী থেমে গেছে এই জায়গায়। নৌকার পাশে ভাসে আলোর প্রতিফলন, আর দূরে পাহাড়ে ঝুলে থাকে শেষ সূর্যের হাসি। এই মুহূর্তগুলোতেই বোঝা যায়, কাপ্তাই কেবল একটি স্থান নয়, এটি সময়ের গল্প, যেখানে মানুষ আর প্রকৃতি এক হয়ে গেছে। রাত নামলে হ্রদের জল আয়নার মতো শান্ত হয়ে যায়। চাঁদের আলো জলে ঝরে, আর নৌকার বাতিগুলো একে একে জ্বলে ওঠে, যেন তারারা নেমে এসেছে লেকের বুকে। ভোরবেলায় যখন কুয়াশা নেমে আসে পাহাড়ের বুকে, তখন কাপ্তাই হ্রদ যেন পরীর দেশের মতো লাগে। সূর্যের প্রথম আলো যখন জলের গায়ে পড়ে, তখন জলে তৈরি হয় হাজার রঙের নকশা। ছোট ছোট নৌকা, জেলের জাল আর দূর পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা সূর্য, সব মিলিয়ে এক অপরূপ দৃশ্য। দুপুরে যখন হ্রদের জল নীল হয়ে ওঠে, তখন দূর পাহাড়ের ছায়া এসে মিশে যায় জলে। মাঝে মাঝে বাতাসে ভেসে আসে বাঁশির সুর, যেন প্রকৃতি নিজেই গান গাইছে কাপ্তাইয়ের জন্য।
কাপ্তাইয়ের সৌন্দর্য শুধু চোখে নয়, এটি হৃদয়ে অনুভব করার বিষয়। এখানে আসলে মানুষ বোঝে, সুখ মানে বড় কিছু পাওয়া নয়, সুখ মানে এই মুহূর্তটুকু অনুভব করা। যদি কখনো তোমার মন ক্লান্ত হয়, যদি পৃথিবী তোমাকে ভারী মনে হয়, তবে চলে এসো কাপ্তাইয়ে। এখানে বাতাস বলবে তোমাকে, শ্বাস নাও ধীরে, আমি আছি তোমার পাশে। এটি শুধু প্রকৃতির গল্প নয়, এটি মানুষের ভালোবাসা, হারানো আর নতুন শুরু করার গল্প। কাপ্তাই যেন সেই চিরন্তন কবিতা, যা সময়ের স্রোতে বেঁচে আছে, প্রতিদিন নতুন করে জন্ম নিচ্ছে প্রতিটি সূর্যোদয়ে। কাপ্তাইয়ের গল্প কেবল হ্রদ আর পাহাড়ের নয়, এটা সেই মানুষের, যারা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে আছে প্রজন্মের পর প্রজন্ম। হ্রদের ধারে ছোট ছোট গ্রাম, পাহাড়ের কোলে কাঠের ঘর, বাঁশের তৈরি সেতু আর চারদিকে সবুজের রাজত্ব। ভোরবেলা সূর্যের আলো পাহাড় ছুঁয়ে যখন নিচে নামে, তখন লেকের পাড়ে দেখা যায় জীবনের প্রথম হাসি। নারীরা কলস নিয়ে পানি তুলছে, শিশুরা দৌড়ে বেড়াচ্ছে, আর পুরুষেরা নৌকা ঠেলে নদীতে নামছে মাছ ধরতে। এই মানুষগুলোর জীবন কাপ্তাইয়ের জলেরই মতো সরল, স্বচ্ছ আর গভীর। তাদের হাসিতে আছে পর্বতের নির্ভেজাল শান্তি, তাদের চোখে আছে প্রকৃতির ভালোবাসা। এই অঞ্চলে বাস করে নানা জাতিগোষ্ঠী: চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, বম আর বাঙালি। তাদের ভাষা আলাদা, পোশাক আলাদা, কিন্তু তাদের হৃদয়ের বন্ধন এক, এই কাপ্তাই হ্রদ। চাকমা নারীরা রঙিন থামেই পরিধান করে, মারমা মেয়েরা গলায় পরে ফুলের মালা। তাদের উৎসব যেন প্রকৃতিরই উচ্ছ্বাস। বৈশাখী উৎসবে তারা পাহাড় কাঁপিয়ে তোলে হাসিতে, নাচে, গানে, পানিতে। এই উৎসব শুধু আনন্দ নয়, এটা জীবনের জয়গান, হারানো স্মৃতির ভেতর থেকেও বেঁচে থাকার প্রতিজ্ঞা। আর যখন রাতে চাঁদ ওঠে পাহাড়ের ওপরে, গ্রামের উঠোনে জ্বলে ওঠে আলোর প্রদীপ, গানে গানে মানুষ ডেকে আনে প্রকৃতিকে। সেই গান যেন বলে, আমরা বেঁচে আছি, আমরা ভালো আছি, কারণ প্রকৃতি আমাদের সাথে।
1956 সালে কর্ণফুলী নদীর বুক চিরে তৈরি হয় কাপ্তাই বাঁধ। এই বাঁধ বাংলাদেশের বিদ্যুৎ ইতিহাসের প্রথম অধ্যায়। 1962 সালে চালু হয় জলবিদ্যুৎ কেন্দ্র, যেখানে পানি থেকে জন্ম নেয় আলো। আজও এটি দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। প্রতিদিন এই বাঁধ থেকে উৎপন্ন হয় 230 মেগাওয়াট বিদ্যুৎ, যা আলোকিত করে অসংখ্য ঘর, শহর আর স্বপ্ন। যখন গেটগুলো খোলা হয় বর্ষাকালে, নিচে নেমে আসে গর্জে ওঠা পানির ঢল, তখন পুরো আকাশ কেঁপে ওঠে। মানুষ দাঁড়িয়ে দেখে প্রকৃতির শক্তি, যেন পৃথিবী নিজেই নিঃশ্বাস নিচ্ছে গভীরভাবে। তবু এই শক্তির পেছনে লুকিয়ে আছে বেদনা। বাঁধের নিচে হারিয়ে গেছে 54,000 একর জমি। হাজারো পরিবার হারিয়েছে তাদের ঘর, তাদের শেকড়। কাপ্তাই বাঁধ তাই একসাথে উন্নয়ন ও ত্যাগের প্রতীক। এটি শেখায়, যে আলো আমরা দেখি, তার পেছনে সবসময় থাকে কারো অন্ধকার। বছরটা ছিল 1956। তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার সহযোগিতায় সিদ্ধান্ত নেয়, কর্ণফুলী নদীর উপর একটি বাঁধ তৈরি করা হবে। উদ্দেশ্য, পানি থেকে বিদ্যুৎ উৎপাদন। তখন কেউ কল্পনাও করেনি, এই প্রকল্প বদলে দেবে হাজারো মানুষের জীবন, তাদের গ্রাম, তাদের স্মৃতি, সব কিছু। যে জমিতে মানুষ চাষ করত, যে নদীর ধারে শিশুরা খেলত, সেই জমি, সেই নদী একদিন হারিয়ে গেল পানির নিচে। প্রায় 54,000 একর জমি তলিয়ে গেল হ্রদের গভীরে। ডুবে গেল অসংখ্য ঘরবাড়ি, মসজিদ, মন্দির, বাজার আর গ্রাম। মানুষ হারাল তাদের শিকড়, তাদের ঘর, তাদের গান। কিন্তু প্রকৃতি থেমে থাকে না। সে যেন নিজেই নতুন করে জন্ম নিল। জলের নিচ থেকে উঠে এলো এক স্বপ্নীল রাজ্য।
আজ যখন তুমি কাপ্তাইয়ের দিকে তাকাও, তুমি দেখতে পাও এক বিস্তীর্ণ নীল জলরাশি, যার বুক জুড়ে ছড়িয়ে আছে পাহাড়ের ছায়া। এই দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যেন সময় থেমে গেছে সেখানে। প্রকৃতি থেমে থাকে না, সে জানে কিভাবে ধ্বংসের ভেতর থেকে নতুন করে জন্ম নিতে হয়। আজ সেই কাপ্তাই হ্রদের জলে ঝিলমিল করে সূর্যের আলো, নৌকা ভাসে, সবুজ পাহাড় হাসে নতুন রূপে। যেখানে একসময় ছিল কান্না, সেখানেই আজ জীবনের গান। প্রকৃতি থেমে থাকে না, সে যেন নতুন করে জন্ম নিল। কাপ্তাই তাই শুধু হারানোর গল্প নয়, এ এক নতুন শুরুর গল্প। কাপ্তাই হ্রদ শুধু এক জলরাশি নয়, এটি এক জীবন্ত ইকোসিস্টেম। এখানে আছে শতাধিক প্রজাতির মাছ, দুর্লভ পাখি, বনজ গাছ আর পাহাড়ের অরণ্যে লুকিয়ে থাকা অসংখ্য প্রাণ। ভোরবেলা যখন জেলেরা নৌকা নিয়ে হ্রদের বুকে নামে, তখন কুয়াশার ভেতর থেকে ভেসে আসে বৈঠার ছন্দ, যেন প্রকৃতি নিজেই গাইছে কোনো স্নিগ্ধ সুর। এই লেকের জলে প্রতিফলিত হয় আকাশ, আকাশে উড়ে যায় বকের দল, আর সেই দৃশ্য একসাথে তৈরি করে পৃথিবীর সবচেয়ে শান্ত ছবি। এখানকার গাছপালা, জল, প্রাণী সবই একে অপরের সঙ্গে জড়িত, যেন প্রকৃতি নিজেই বুনেছে এক মায়ার জাল। যদি কখনো তুমি ভোরের দিকে কাপ্তাইয়ের হ্রদে দাঁড়াও, তুমি শুনবে প্রকৃতির সবচেয়ে পবিত্র শব্দ, বাতাসের মৃদু গুঞ্জন, জলের হালকা তরঙ্গ আর দূরের পাখিদের গান। এই সুর একবার শুনলে মন চায় চিরকাল এই জায়গায় থাকতে। হ্রদের নিচে আজও ঘুমিয়ে আছে অগণিত গ্রাম। যখন পানি একটু কমে যায়, তখন হঠাৎ কোথাও দেখা মেলে ভাঙা ঘরের চিহ্ন, পুরনো মসজিদের ছায়া বা মন্দিরের টালির টুকরো।
লোকজন বলে, চাঁদনি রাতে কখনো কখনো শোনা যায় ভেসে আসা এক অচেনা গানের সুর। হয়তো সেটা সেই হারানো গ্রামেরই কোনো আত্মার কান্না, যে এখনও তার মাটিকে খুঁজে বেড়ায় জলের নিচে। এই হারানো মানুষগুলোর গল্পই কাপ্তাইকে করে তুলেছে কিংবদন্তি। এটি শুধু একটি হ্রদ নয়, এটি স্মৃতির সমাধি, ইতিহাসের প্রতিধ্বনি। যদি কখনো তুমি কাপ্তাইয়ের পাড়ে বসে সূর্যাস্ত দেখো, তবে তুমি বুঝবে প্রকৃতিরও হৃদয় আছে। সূর্য যখন ধীরে ধীরে পাহাড়ের পেছনে হারিয়ে যায়, লেকের জল তখন রং বদলায়, সোনালি থেকে লাল, লাল থেকে গাঢ় নীল। এই রঙের খেলা যেন ভালোবাসার মতোই রহস্যময়, এক মুহূর্তে শান্ত, আরেক মুহূর্তে উচ্ছ্বসিত। প্রেমিক প্রেমিকা যখন লেকের পাশে বসে, তাদের চোখে ঝলমল করে জলের প্রতিফলন। মনে হয় প্রকৃতি নিজেই তাদের আশীর্বাদ দিচ্ছে। ভোর মানেই কাপ্তাইয়ের নতুন জীবন। সূর্য ওঠে পাহাড়ের মাথা ছুঁয়ে, আলো এসে পড়ে লেকের বুকে, সবকিছু ঝলমল করে ওঠে এক নতুন আশায়। মাছ ধরার নৌকা ধীরে ধীরে বের হয় জলে, আর পাড়ের শিশুরা চিৎকার করে দৌড়ে বেড়ায়। এই দৃশ্য এতটাই জীবন্ত যেন জীবনের নতুন জন্ম দেখছ নিজের চোখে। কাপ্তাই শেখায়, প্রকৃতি কোনো শত্রু নয়, বরং আমাদের শিক্ষক। সে শেখায় হারিয়ে গিয়েও কিভাবে নতুন করে শুরু করা যায়। সে শেখায় বিনয়, ধৈর্য, ভালোবাসা। মানুষ এখানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে না, বরং সহ অবস্থান শেখে। এই শিক্ষা আজকের পৃথিবীর জন্যেও এক আশীর্বাদ। কাপ্তাই হ্রদ শুধু একটি স্থান নয়, এটি সময়ের স্রোতে লেখা এক কবিতা। এখানে প্রতিটি ঢেউ বলে, আমি ত্যাগের সন্তান, আমি সৌন্দর্যের প্রতীক। এখানে প্রতিটি বাতাসে মিশে আছে ভালোবাসা, প্রতিটি পাহাড়ে লুকিয়ে আছে ইতিহাস। কাপ্তাই আমাদের শেখায়, জীবন মানে ওঠানামা, হারানো আর পাওয়া। কিন্তু প্রতিবার সূর্য ওঠে, প্রতিবার জলে ঝলমল করে আলো, আমরা আবার নতুন করে বাঁচতে শিখি। এটাই কাপ্তাই, এটাই প্রকৃতির হৃদয়, এটাই জীবনের কবিতা।